অসাধারণ তরতাজা ক্ষেত থেকে ছিঁড়ছে। দেখলেন তো দর্শক, ভাই তার ফ্যামিলির জন্য ছিঁড়তেছে, বাড়িতে খাওয়ার জন্য। দর্শক, আমরা বাজারে গেলে যে খুব সহজেই হাতের কাছে করলা পেয়ে যায়, এরকমভাবে এই ধরনের ক্ষেত থেকেই ওই করলাগুলো বাজারে যায় আর সেখান থেকে আমরা সংগ্রহ করে থাকি, ক্রয় করে থাকি। দেখেন ক্ষেতটা আপনাদেরকে দেখাইতেছি, ফুল ফল একই সাথে সবই আছে। হ্যাঁ, এই করলাটাই আমরা বাজার থেকে ক্রয় করি, কিনে খাই। দেখেন এই যে করলা গাছ, এই যে ক্ষেত দেখেন, পুরা ক্ষেতটা একবার দেখাই। ঘুরতে ঘুরতে ক্ষেত মালিককে পেয়ে গেলাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন ভাই?
ভাই কি করেন?
ভাই এই যে করলা ছিটতেছি,
যাক ভাই, কতটুকু বইতে করলা লাগাইছেন?
এই অল্প একটু ভাই খাওয়ার জন্য ভাই, এই মাসির কাছে ই করে টরে নাই
ও আচ্ছা, যাই হোক ভাই, এটা কি দেশি করলা না বাহিরের?
ভাই, এটা দেশি ভাই, দেশি। দেখছেন সাইজ কত সুন্দর হয়েছে ভাই, দেখছেন?
ও হ্যাঁ হ্যাঁ, কালার তো অনেক সুন্দর আর তরতাজা।
হ্যাঁ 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 হ্যাঁ
যাই হোক ভাই, আমরা দেখাবো ভাই করলা তুলতেছে। করলা করলা ছেঁড়া শেষ হলে ইনশাল্লাহ আপনারা শেষ হওয়া আগ পর্যন্ত থাকবেন।
হ্যাঁ দেখেন ভাই, এই যে যা লাগবে ভাই আমাদেরকে বলবেন, আমরা দেব।
যাক সুন্দর হচ্ছে। হ্যাঁ ভাই, ও লুকাই লুকাই আছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, লুকাই লুকাই দেখেন না কত, এই যে কত আসছে ফল, এই দেন শুধু খালি ফল, শুধু খালি ফল, ঠিক আছে, তরতাজা টাটকা,
ও হো, এই দেখেন, এই দেখেন, অনেক সুন্দর হয়েছে তো। ও ফুল ফল ভাই একই সাথে তো দেখা যাইতেছে, ফুল ফল একই সাথে।
ঠিক আছে। হ্যাঁ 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 হ্যাঁ,
ও আচ্ছা ভাই, হ্যাঁ আমরা ভাইয়ের সাথেই থাকবো। ভাই দেখি করলাই যে ছিঁড়ে ছিঁড়ে এই যে গামছাটার উপর রাখতেছে, দেখা যাক ভাই করলা ছিঁড়তেছে, তার বাড়িতে খাবার জন্য নেবে কিছু।
এই দেখেন শুধু খালি ফল, এই দেখেন গিরেই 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 ফল, ঠিক আছে।
ও, অনেক সুন্দর তো।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন সব ছোট তো, ছোট,
যারা দেখেন নাই দর্শক দেখেন কিভাবে করলা ধরে থাকে, ভাই দেখাইতেছে, দেখছেন?
এই যে ছোট, এই যে কিছু কিছু দেখেন, এই যে ফলটা, এই ফলটা আরো বড় হবে, ঠিক আছে, এই ফলটা আরো বড় হবে, জালি বাচ্চা।
ও অনেক বড় হয়েছে তো, আর অনেক সুন্দরও তো দেখা যাইতেছে।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর।
হ্যাঁ, কচি কচি মনে হইতেছে।
এই দেখেন এক জায়গাটা কয়টা ধরছে, দেখেন দেখেন, এই দেখেন ভাই এক জায়গাটা ধরছে কয়টা, দেখছেন?
ও ভাই একটু হালকা সরাই দেখান তো, সরাই দেখান তো। ও আল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকাল্লাহ।
এরা সব আল্লাহর রহমত, ঠিক আছে, আল্লাহর আর রহমত, এগুলো আরো বড় হবে।
হ্যাঁ অনেকগুলো তো এক জায়গায়।
হুম হুম হুম।
যাক বড় ভাইয়ের সাথে আমরা দেখবো, বড় ভাই করলা ছিঁড়তেছে, অনেক সুন্দর করলা হয়েছে।
দেখছেন কত সুন্দর স্পেশাল, এত তরতাজা জিনিস, টাটকা।
ও ভাই, ও যাক, গ্রামের মানুষই এই স্বাদগুলো নিতে পারে, যে একেবারে ন্যাচারাল একটা স্বাদ।
ঠিক আছে, আমার আব্বুর খুব পরিশ্রমের খ্যাত, খেতে আসছি, দেখি যে খুব সুন্দর আমার আব্বুর পরিশ্রমের সেই উস্ত।
যাক, আল্লাহ তাআলা অনেক সুন্দর খ্যাত দিছে। হ্যাঁ,
আপনারা লাগলে আমার বলবেন, সংগ্রহ করবেন।
যাক, অনেক সুন্দর, অসাধারণ তরতাজা ক্ষেত থেকে ছিঁড়ছে। দেখলেন তো দর্শক, ভাই তার ফ্যামিলির জন্য ছিঁড়তেছে, বাড়িতে খাওয়ার জন্য।